আসসালামু আলাইকুম। আপনারা সকলে ইতিমধ্যে জেনেছেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নৌপরিবহন অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে তিনটি পদে নিয়োগ দিবে। আপনারা যারা চাকরি আগ্রহী প্রার্থী রয়েছেন তারা এই তিনটি পদে আপনারা আবেদন করতে পারবেন। তিনটি পদের মধ্যে ক্রমিক নম্বর এক নম্বর পদটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে তার নিয়োগ দিবে তিনটি পদে। বয়স সর্বোচ্চ হল বত্রিশ বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। শিক্ষকতার যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ আপনাকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় বিশ শব্দ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। ক্রমিক নম্বর দুই নম্বর যে পদটির কথা উল্লেখ করা হয়েছে তা হলো ডাটা এন্ট্রি অপারেটর অপারেটর এখানে তারা নিয়োগ দিবে একটি পদে। বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর হতে হবে। এখানে শিক্ষকতা যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে গতি বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। তিন নম্বর তিন নম্বর যে পদটি রয়েছে তা হলো অফিস সহায়ক। এখানে তেরোটি পদে নিয়োগ দিবে। বয়স সীমা বত্রিশ বছর। শিক্ষকতা যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ, অবশ্যই এসএসসি পাস হতে হবে। এখানে দেখেন, লক্ষ্য করুন, নিয়োগ সংক্রান্ত শর্তাবলী, এখানে শর্ত দেওয়া আছে, আপনারা এগুলো পড়ে নেবেন, ঠিক আছে। এক নম্বর শর্ত হলো চাকরির জন্য আবেদন ফরম নৌপরিবহন অধিদপ্তরের website W W dot D O S dot gov dot B D প্রদত্ত অভ্যন্তরীণ ই সেবাসমূহ এর নিচে নিয়োগ বিজ্ঞপ্তি লিঙ্কের মাধ্যমে অনলাইন ফরম পূরণ ও দাখিল করতে হবে। আপনারা অবশ্যই এই ওয়েবসাইটে ঢুকে তারপর নিয়োগ নিয়োগের জন্য আবেদনপত্র পাবেন, সেটা পূরণ করে আপনারা আবেদন করতে পারবেন। অনলাইন আবেদনের শুরুর তারিখ হলো দশ বারো দুই হাজার চব্বিশ। অবশ্যই আপনারা ডিসেম্বরের দশ তারিখ থেকে আবেদন আপনারা করতে পারবেন এবং আবেদনের শেষ তারিখ নয় এক দুই হাজার পঁচিশ, মানে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে জানুয়ারি মাসের নয় তারিখ আপনারা আবেদনটি করতে পারবেন। সাধারণ প্রার্থীদের ক্ষেত্রে দশ বারো দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বয়স সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছর। বয়স অবশ্যই আপনার দশ বারো দু হাজার চব্বিশ তারিখের মধ্যে বয়স হতে হবে আঠারো বছর থেকে সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা ও বীরাঙ্গনাদের পুত্র, কন্যা এবং শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে উক্ত তারিখ অনুসারে বয়স সীমা বত্রিশ বছর পর্যন্ত। বয়স গণনার ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। আপনার এই আরও এখানে অনেক বিষয় হলো কীভাবে আবেদন করতে হবে এবং আপনাদের যে ছবি আপলোড করতে হবে সেই ছবির যে মাপ সেখানে দেওয়া আছে এবং আপনার সিগনেচারের মাপ এখানে দেওয়া আছে। আপনারা এগুলো আপলোড করে আপনার সকল ডকুমেন্ট, প্রয়োজন ডকুমেন্ট আপনার সঙ্গে এনে আপনার আবেদনটা করে নেবেন। আর আপনারা এই আবেদনটা করতে হলে আপনাদের এখানে দেখেন অনলাইন আবেদন যথাযথভাবে পূরণ, নির্দেশনা মোতাবেক ছবি ও স্বাক্ষর আপলোড করে আবেদনের প্রতি প্রদত্ত তথ্য নিশ্চিত করে আবেদন দাখিল করার পর আবেদনকারী ছবি ও স্বাক্ষর সম্বলিত আবেদনের কপি ডাউনলোড করে সংরক্ষণ করতে হবে। ঠিক আছে, আপনার আবেদন করার পর আবেদনের কপিটা আপনারা ডাউনলোড করে সংরক্ষণ করে রাখবেন। এবং ফি প্রদান মেনু থেকে প্রয়োজনীয় সকল তথ্য দিয়ে অনলাইন পেমেন্ট পদ্ধতি বিকাশের মাধ্যমে ফি জমা দিতে হবে। বিকাশের মাধ্যমে আপনারা জমা দেবেন। আবেদনকারী চাইলে আবেদন দাখিলের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এই মেনু হতে প্রয়োজন সকল তথ্য দিয়ে ফি জমা দিতে পারবে। আপনারা অর্থাৎ বাহাত্তর ঘন্টার মধ্যে আপনারা আমরা পেমেন্ট সম্পন্ন করতে হবে। আবেদনের জন্য গ্রেড তেরো থেকে ষোলো পর্যন্ত দুইশো টাকা এবং গ্রেড সতেরো থেকে বিশ পর্যন্ত একশো টাকা। এর সাথে অনলাইন সার্ভিস চার্জ বাদ ফি এবং দশ পার্সেন্ট হার হারে টাকা জমা দিতে হবে। উল্লেখ্য যে অনলাইন আবেদন যথাযথভাবে পূরণ করে আবেদন সম্পন্ন হলে ফি জমা না দিয়ে দেওয়া পর্যন্ত আবেদন গৃহীত হবে না। আবেদন করলে হবে না, অবশ্যই ফি জমা দেওয়ার পরে আপনার আবেদনটি গৃহীত হবে। ঠিক আছে, তা আজ এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।